কিন্তু ওই স্পিডটাকে আমরা মেনটেন করতে হবে। ওকে, ওই মেনটেনটা ধরে রাখতে হবে। নাইস ব্রো, ভেরি নাইস। আমরা খুব অনেক দূরে চলে গেছি। নাইস, আরেকটা ওয়ার্ড চলে এসেছে। Wow, very good, nice bro. আমরা আবার আগের জায়গায় উঠে গেছি, ওই লেভেলটাই কমপ্লিট করে নিচ্ছি। Okay, just wow wow, very good very good. Oh my god, আমরা এখন চলে এসেছি আরেকটা লেভেলে। ওই লেভেলটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং। সামান্য একটু জায়গা দিয়ে আমরা চলতে হয়, একটু ওইদিকে ওইদিকে হলে পড়ে যাব। ও মাই গড, স্পিড লেভেল দেখছো, আমাদের gaming video র স্পিড খুবই বেশি। তারপরে আমরা খেলতে হবে কেয়ারফুলিভাবে। Okay, just wow, very nice, খুব সুন্দর। নাইস ব্রো, নাইস নাইস। আমাদের gaming য়ের লেভেল অনেক দূর আমরা চলে আসছি। Okay, very good very good. Nahid, what play, क्या खेल खेला तूने भाई, तूने तो कमाल कर डाला रे, कमाल कर डाला रे। Wow, just wow, very good, nice nice. No bro, আমরা জাম গালার জায়গায় দিয়েছি তো, কিন্তু কোনো সমস্যা না ভাই, খুব দারুণ একটা game খেললাম। অবশ্যই সামনে খেলতে চাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।